সরকারি হাসপাতালে বেহাল নিকাশি, বৃষ্টি হলেই সিটি স্ক্যান রুম একেবারে জলে থই থই, আর এর জেরে বিকল হয়ে গিয়েছে সিটি স্ক্যান মেশিন। দেড় মাস ধরে পরিষেবা বন্ধ।
এটা সরকারি হাসপাতাল, দেড় মাস ধরে বন্ধ সিটি স্ক্যান পরিষেবা। এ নিয়ে সিটি স্ক্যান রুমের বাইরে টাঙানো রয়েছে নোটিশ। বীরভূমের রামপুরহাট মেডিকেল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। এমন গুরুত্বপূর্ণ হাসপাতালে নিকাশি ব্যবস্থা বেহাল, নর্দমা আবর্জনায় ভরা। অভিযোগ, দীর্ঘদিন পরিষ্কার করা হয় না। বৃষ্টি হলে দুর্ভোগ বাড়ে, তখন সিটি স্ক্যান রুমে জল ঢোকে। মাস দেড়েক আগে সেই নোংরা জলে বিপত্তি, একমাত্র সিটি স্ক্যান মেশিন খারাপ হয়ে যায়, তখন থেকে পরিষেবা বন্ধ। এতে রোগীর পরিজনদের দুর্ভোগের এক শেষ। অনেকেই বাধ্য হচ্ছেন বাইরে থেকে সিটি স্ক্যান করাতে।
সরকারি হাসপাতালে যেটা সুযোগ সুবিধা পাওয়ার সেটা কেউই পাচ্ছে না। সিটি স্ক্যানের যেটা সম্ভব দেখছি, তারপরে পয়সা দিয়ে বাইরে করতে হচ্ছে, যে কোনো পরিষেবাই ঠিক নেই এখানে। বাথরুম থেকে নালা থেকে কোনো পরিষেবাই ঠিক নেই।
বড় একটা বোর্ডে লিখেছে ওরা যে মেশিন খারাপ, তারপরে শুনলাম 1.5 মাস থেকে বন্ধ আছে। জনসাধারণ এতটাই বিপদে পড়ছে, এতটা অসুবিধায় পড়ছে যে বলার নেই আর কি।
অভিযোগ, এই সরকারি হাসপাতালের বেহাল নিকাশির কারণে বারবার বিপত্তি। গত ফেব্রুয়ারিতে এক্স রে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, তারপর এপ্রিলে এক্স রে পরিষেবার সঙ্গে সিটি স্ক্যানও বন্ধ হয়ে যায়। এবার বন্ধ সিটি স্ক্যান।
একটু বৃষ্টি হলেই জল ঢুকে গিয়ে মেশিন নষ্ট করছে, সেই জন্য ওই মেঝেটা আমরা উঁচু করবো 8-9 ইঞ্চি। ফলে সেইটা উঁচু করতে একটু সময় লাগবে, মেশিনটাকে খুলে ডিইনস্টল করতে হবে, এটা তো একটু সময় লাগবেই। এখনকার পেইনটা পরবর্তী সময় আমাদের একটা গেইন হয়, আমরা সেই দিকে এগোচ্ছি আর কি।
আমি অনুরোধ করেছি জায়গাটা শিফট করা হোক। জায়গাটা শিফট করলে এই পরিষেবাটা চালু করা সম্ভব হবে তাড়াতাড়ি।
birbhum থেকে অক্ষয় ধীবর, News18 Bangla.